আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ইহুদি বাচ্চারা এত মেধাবী বুদ্ধিমান কিভাবে হয়, এর কি কারণ? দেখেন, এই পৃথিবীর মধ্যে আটশো কোটিরও বেশি মানুষ আছে, এর মধ্যে চারশো কোটিরও বেশি খ্রিস্টান, দুইশো কোটিরও বেশি মুসলমান। এদের তুলনায় ইহুদি জাতিরা, এদের জনসংখ্যা অনেকটাই কম, কারণ তাদের জনসংখ্যা হচ্ছে প্রায় দেড় কোটি, একটু কম বেশি হতে পারে। তো খ্রিস্টান মুসলমান এদের সাথে যদি আমরা তুলনা করি তাহলে ইহুদিদের জনসংখ্যা অনেকটাই কম। তাদের জনসংখ্যা, তাদের মানুষ অনেক কম হওয়ার পরেও দেখেন পুরো বিশ্বটাকে তারা হ্যান্ডেল করে, পরিচালনা করে। শিক্ষা দীক্ষা, জ্ঞান বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং, ব্যবসা বাণিজ্য সর্বক্ষেত্রে অন্যান্য ধর্মের মানুষের চেয়ে তারা এগিয়ে। এর কারণ কি? এর কারণ হচ্ছে বুদ্ধি, এর কারণ হচ্ছে মেধা। এই মেধা এবং বুদ্ধির প্রভাবে এই দুনিয়ার সবার চেয়ে তারা এগিয়ে। এখন কথা হচ্ছে তারা তাদের বাচ্চা কাচ্চারা এত মেধাবী হয় কেমন করে? দেখেন, এর বহু কারণ আছে। আমরা কোরআনটা যদি দেখি তাহলে কোরআনে এই ইহুদিদের সম্পর্কে কি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন? আল্লাহ তাআলা বলেছেন, ওয়াযাল্লালনা আলাইকুমুল গামামা ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া। আল্লাহ তাআলা ইহুদিদেরকে মান্না এবং সালওয়া খাবার খাইয়েছেন। এই মান্না এবং সালওয়া এটি হচ্ছে জান্নাতের খাবার। এই জান্নাতের খাবারের তো অবশ্যই তার একটা ক্ষমতা আছে, তার একটা শক্তি আছে, প্রভাব আছে। এই প্রভাবটা তারা তাদের বংশ পূর্ববর্তী মানুষের কাছে ছিল। এই ক্ষম পাওয়ারটা, এই ক্ষমতাটা বংশ পরম্পরায় তাদের পরবর্তীদের প্রজন্মেদের কাছে এসেছে। দেখেন, আমরা তো এই জিনিসটাই বলি যে বাবা যদি সুন্দর হয় সন্তান সুন্দর, মেধাবী যদি হয় বাবা, তাহলে মানে বংশীয় একটা প্রভাব বাচ্চা কাচ্চাদের উপর থাকে। ঠিক তেমনিভাবে ইহুদিদের উপর এই বাচ্চা, এই প্রভাবটা তাদের পরবর্তী প্রজন্মের ওপর পড়েছে শুধুমাত্র আসমানি খাবার খাওয়ার কারণে। এছাড়া আর বহু কারণ আছে। এই কারণ যদি বলতে হয় তারও আমরা বলবো যে প্রত্যেকটা জিনিসের কিছু নিয়ম কানুন আছে। যদি নিয়ম কানুনটা ভালো করে ফলো করা যায় তাহলে তার একটা ভালো একটা রেজাল্ট আছে। দেখেন, ইহুদি মহিলারা তারা গর্ভাবস্থায় অনেক নিয়মকানুন ফলো করে। এর মধ্যে একটা হচ্ছে তারা গর্ভাবস্থায় বিভিন্ন ধরনের গান বাজনা করে, বাজায়, পিয়ানো বাজায়। তারা মনে করে যে এগুলা সন্তানের ব্রেইন শক্ত করার, মেধা বৃদ্ধি পাওয়ার একটা কারণ, তাই তারা এগুলা করে। যদিও এগুলা ইসলামী সমর্থিত না, এগুলো হারাম। অন্য আরেকটা বিষয় হচ্ছে গর্ভাবস্থায় ইহুদি নারীরা তারা তাদের স্বামীদের নিয়ে গাণিতিক যত কঠিন বিষয় আছে এগুলো তারা সমস্যা করতে যায়। দেখেন, আমরা জানি যে গণিত অত্যন্ত কঠিন একটা সাবজেক্ট, এইটা নিয়ে ঘাটাঘাটি করা এটা নর্মাল ব্রেইনের অধিকারী মানুষের পক্ষে কখনোই সম্ভব না। যাদের ব্রেইন অত্যন্ত স্ট্রং, তাদের পক্ষে এই গণিত সাবজেক্ট নিয়ে ঘাটাঘাটি করা, সমস্যার সমাধান নিয়ে একটু কি করা, এই সময় ব্যয় করা, এটি তাদের পক্ষেই সম্ভব। তো ওই গর্ভাবস্থায় ইহুদি মহিলারা ঠিক এই কাজটাই করে, তারা তাদের স্বামীদের নিয়ে গাণিতিক সমস্যার সমাধান তারা খোঁজে। তারপরে দেখেন, এই তারা খাবারের ক্ষেত্রে গর্ভবতী ইহুদি মহিলারা তারা খাবারের ক্ষেত্রে অত্যন্ত সচেতন। তারা যে কোনো খাবার খায় না, খুব বেশি খাবার খায় না। খাবারের ক্ষেত্রে তারা অত্যন্ত লিমিটেড, তারা সীমাবদ্ধতা থাকে এবং ভালো ভালো খাবার তারা খায়, যেমন দুধ খায়, খেজুর খায়, তারপরে আপনার বাদামযুক্ত সালাদ যেগুলো আছে এগুলো তারা খাবার খায়। তারপরে গর্ভাবস্থায় তারা মাছের মাথা ছাড়া তারা মাছ খায়। তারা মনে করে যে এগুলা শরীরের জন্য যেমন এই শক্তিবর্ধক, ঠিক তেমনিভাবে ব্রেইনের জন্য অনেক কার্যকরী এবং উপকারী। তারা এগুলা খায়। তারা মনে করে যে এগুলা খাবার যদি একজন মায়ে খায় তাহলে তার প্রভাবটা তার বাচ্চা কাচ্চার উপরে গিয়ে পড়ে। তো আসলে এই সমস্ত বিষয়ের কারণেই তাদের বাচ্চা কাচ্চারা অনেক মেধাবী হয়। এই জিনিসটা যদি আমাদের দেশের মা এবং বোনেরা, গর্ভবতী মা এবং বোনেরা ফলো করেন, তা তাহলে আশা করা যায় যে এগুলা অনেকটাই কার্যকরী। আমি বলবো না যে তাদের প্রত্যেকটা বিষয় আপনি ফলো করুন, যেই বিষয়টা ইসলাম সমর্থিত এই বিষয়টা, তাদের এই বিষয়গুলো যদি আপনি ফলো করেন তাহলে বাচ্চা কাচ্চারা অবশ্যই বুদ্ধিমান হবে, ভালো হবে। তারা যেগুলো ফলো করে দেখবেন অনেকগুলাই ইসলামে সমর্থিত। তারা গর্ভাবস্থায় কী খেত? খেজুর, দুধ, এগুলো তারা খেত। আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ এবং খেজুর পছন্দ করতেন। এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয় খাবারের তালিকায় সবার শীর্ষে ছিল। তো এই বিষয়গুলো যদি ফলো করা যায় আশা করি বাচ্চা কাচ্চা অনেক মেধাবী হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের আলোচনাটা আমরা সবাই শুনবো, শেয়ার করব ইনশাআল্লাহ।